Class টুয়েলভের সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি আলোচনা করব তোমাদের সংস্কৃত সাজেশন নিয়ে। যারা এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে দু হাজার পঁচিশে, তাদের সংস্কৃত সাজেশন। দেখো, তোমাদের সংস্কৃত বড় প্রশ্নের দিকে চুয়ান্ন নাম্বার আসে আর এমসিকিউ এসিকিউর দিকে ছাব্বিশ নাম্বারের আসে। প্রথমে আমি চুয়ান্ন নাম্বারের কথা বলি। দেখো, এক নাম্বার, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ গণিত চার সমান কুড়ি। গদ্য আছে, পদ্য আছে, নাটক আছে, সাহিত্যের ইতিহাস আছে। এর মধ্যে গদ্য আছে তোমাদের আর্যাবর্ত বর্ণনম আর বনগতা গুহা। আর্যাবর্ত বর্ণনম আর বনগত গুহা দুটোই করতে হবে। তোমাদের মনে হতে পারে যে একটা ভালো করে করব আর একটা সাজেশন করে করব, তাও হবে। তো দেখো, কিছু প্রশ্ন এখান থেকে আমি দিয়েছি, এই প্রশ্নগুলো ভালো করে করে নেবে। অনেক কটা প্রশ্ন, গোটা সাতেক প্রশ্ন দিয়েছি গদ্য থেকে, এগুলো কিন্তু করে নেবে একটু। দেখো, হ্যাঁ তোমাদেরকে বলি যে সংস্কৃততে সাজেশন একশো পার্সেন্ট গ্যারেন্টি কমন সব আসবে। ফিলোজফিতেও তাই একশো পার্সেন্ট কমন আসবে, সংস্কৃততেও একশো পার্সেন্ট কমন আসবে। তো এই প্রশ্নগুলো বাদ দেবে না। হ্যাঁ, তোমাদের যদি বিশ্বাস না হয় গতবারকার প্রশ্ন চব্বিশ আর সাজেশন দেখে নাও বা মিলিয়ে নাও, দেখবে সব চলে এসেছে। ঠিক আছে, তো দেখো এক নাম্বার, কথং চাশুভ সর্গান্ন বিশেষাতে কবি কাকে স্বর্গের চেয়ে বিশিষ্ট বলতে চেয়েছেন এবং কেন? স্বর্গের থেকে কাকে বিশিষ্ট বলতে চেয়েছেন এবং কেন? বা এর সঙ্গে এই প্রশ্নটা স্বর্গ ও মর্ত্যের তুলনা বা আর্যাবর্তের তুলনা করেছেন কিভাবে, এটা আলোচনা করো। এটা দিতে একই প্রশ্ন উত্তর। নেক্সট, আর্যাবর্তের গ্রাম ও নগরের বর্ণনা দাও, এটা ভীষণ ইম্পর্টেন্ট। ঠিক আছে, এটা ভীষণ ইম্পর্টেন্ট। নেক্সট, দেশঃ পুণ্যতম দেশঃ কস্যাসৌ ন প্রিয় ভবেৎ, কে কাকে পুণ্যতম দেশ ও প্রিয় বলে মন্তব্য করেছেন এবং কেন? নেক্সট, দ্বারং চ সপদি সংবৃত্যম, এখানে কোন দ্বারের কথা বলা হয়েছে, দ্বারটি দুটো বন্ধ হলো কেন, ঘটনাটি বিবৃত করো। নেক্সট, বনগতা গুহা গল্পটির বিষয়বস্তু নিজের ভাষায় লেখো, পারবে, খুব সহজ। নেক্সট, বনগত গুহা গদ্যাংশের নামকরণের সার্থকতা বিচার করো। নেক্সট, বনগত গুহা অবলম্বনে অলিপর্বা চরিত্র বিশ্লেষণ করো। নেক্সট, ত্রিবিক্রম ভট্টের রচিত আর্যাবর্ত বর্ণনামের প্রাকৃতিক সৌন্দর্যের পরিচয় দাও।
নেক্সট, অসৌ সপদি নিকটবর্তীনম মহিরুহম আরুরুহ, এখানে মহিরুহ শব্দের অর্থ কি, কে কেন মহিরুহে চাপলো, মহিরুহে আরোহণ করে কে সে কি দেখলো, এটা। এই হলো গদ্য থেকে প্রশ্ন। এইগুলো অবশ্যই ভালো করে করো, এইগুলোর মধ্যেই আসবে, এইগুলো যেন বাদ দিও না। হ্যাঁ বেশ, এরপরে দেখো গদ্যাংশ থেকে গঙ্গা স্তোত্রম আর আছে কর্মযোগ শ্রীমদ্ ভগবদ গীতা থেকে। গঙ্গা স্তোত্রমে গঙ্গাকে যেভাবে বর্ণনা করা হয়েছে তা নিজের ভাষায় লেখো, অথবা পাঠ্যাংশ অবলম্বনে গঙ্গার মাহাত্ম্য বর্ণনা করো। এই দুটোর মধ্যেই ধরে নাও আসবেই, যাই আসবে গঙ্গা স্তোত্রম থেকে এই দুটো করলে পরেই তাই লিখে দেওয়া যাবে। অথবা মিথ্যাচার কাকে বলা হয়েছে, মিথ্যাচার গীতার কর্মযোগ পাঠ্যাংশ অনুসারে লেখো, বা কর্মযোগ পাঠ্যাংশটির বিষয়বস্তু সংক্ষেপে লেখো, বা ওর সঙ্গেই দেওয়া হয়েছে সধর্মে নিধনাং শ্রেয়ঃ পরো ধর্ম ভয়াবহ, শ্লোকটি কোথা থেকে নেওয়া হয়েছে, বক্তাকে, শ্লোকটির তাৎপর্য লেখো। বা দেওয়া হয়েছে ভাগীরথী, বিশ্বজননী, মুনিবর কন্যা, গঙ্গার এই তিনটি নামের তাৎপর্য বিশ্লেষণ করো। দেখো এই পাঁচটা প্রশ্ন দেওয়া হয়েছে টোটাল, পাঁচটার মধ্যে একটা শিওর আসছে, সুতরাং এই পাঁচটা কোনোভাবেই আর বাদ দেবে না, এই পাঁচটা ভালোভাবে করে নেবে। হ্যাঁ বেশ, এরপরে দেখো নাট্যাংশ থেকে চলে যাব। নাট্যাংশ থেকে গোটা আটেক দিয়েছি। দেখো ইন্দ্রবর্মা ও কৌমুদীর কথোপকথন আলোচনা করো। নেক্সট, বাসন্তিক স্বপ্নম নাটক অনুসারে কৌমুদীর চরিত্র বর্ণনা করো। নেক্সট, বিজয়াতাম অস্মাকম অবনিপ অবনিপ কে, উক্তিটি কার, বক্তা তার কাছে কেন এসেছিলেন। নেক্সট, স্বপ্ন বাসবদত্তম নাটকের নামকরণের সার্থকতা বিচার করো। নেক্সট, রাজা ইন্দ্রবর্মার চরিত্র বিশ্লেষণ করো। নেক্সট, রাজার পরিণয় উৎসবের প্রস্তুতি বর্ণনা করো। নেক্সট, নারিকা অপি যুগায়তে নাট্যাংশ অবলম্বনে উক্তিটি বিশ্লেষণ করো। তাহলে রাজার পরিণয় উৎসব এটাকে গুরুত্বপূর্ণ, ইন্দ্রবর্মার চরিত্রটাও গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তারপরে দেখো বাসন্তিক স্বপ্নম নাট্যাংশ অনুসারে সামাজিক নিয়ম ও শাস্তির পরিচয় দাও, এটাও গুরুত্বপূর্ণ। তাহলে কটা, তিনটে দিয়েছি স্টার, এই তিনটে ভালো করে করে রাখবে। একটা হচ্ছে আহ রাজার পরিণয় উৎসব, আর দু নাম্বার হচ্ছে সামাজিক আর শাস্তির পরিচয়, এই দুটো ভালো করে অবশ্যই করে রেখো। বাসন্তিক স্বপ্নম নাট্যাংশ অনুসারে দুটি নারী চরিত্রের তুলনা করো, বা ইন্দ্র ইন্দ্রবর্মা কনক লেখার কথোপকথন সংক্ষেপে লেখো। আর একটা আছে শশাঙ্কতু অতি নিঘৃণ, কোথা থেকে নেওয়া হয়েছে, শব্দটির অর্থ কি, বক্তার এরকম মনে হওয়ার কারণ কি। বেশ, এরপরে চলো সাহিত্যের ইতিহাস দেখি। চরক সংহিতা বা সুশ্রুত সংহিতার বিষয়বস্তু সংক্ষেপে লেখো। দুটোর মধ্যে একটা আসার সম্ভাবনা প্রবল আছে, তাই দুটোই করে রাখতে হবে।
বরাহ মিহিরের অবদান বা আর্যভট্টের অবদান, এই দুটোর মধ্যেও একটা আসার সম্ভাবনা আছে। তাহলে চারটে হলো। তারপরে দেখো শূদ্রকের মৃচ্ছকটিকম সম্পর্কে নাতিদীর্ঘ প্রবন্ধ লেখো। মুদ্রা রাক্ষস রচিত বিশাখ দত্ত রচিত মুদ্রা রাক্ষস সম্পর্কে আলোচনা করো। নেক্সট, ভাস সমস্যা বলতে কি বোঝো আলোচনা করো, বা ভাসেরই একটা বিখ্যাত নাটক স্বপ্ন বা বাসব দত্তম নাটক সম্পর্কে আলোচনা করো। আরেকটা নাটক আছে গীতিকাব্য বা দূতকাব্য, কালিদাসের মেঘদূত কাব্য সম্পর্কে আলোচনা করো। তারপরে আছে পাঁচ নাম্বার জ্যোতির গণিত বিদ্যা, গণিত চর্চায় জ্যোতির্বিদ্যায় আর্যভট্টের অবদান আলোচনা করো, ভীষণ গুরুত্বপূর্ণ। অভিজ্ঞান শকুন্তলম নাটকে কালিদাসের স্থান নির্ণয় করো। তাহলে এই কটা প্রশ্ন কিন্তু তোমাদের কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। কটা আছে? নামে ছটা, কিন্তু আটটা দেওয়া আছে। এই আটটা প্রশ্ন ভালো করে করতে হবে, আটটা প্রশ্ন ভালো করে দুর্দান্তভাবে করে নাও। এর মধ্যে স্টার দেওয়া আছে মুদ্রা রাক্ষস নাটক আর বরাহ মিহিরের অবদান দুই, তিন দেওয়া আছে ভাস সমস্যা, চার দেওয়া আছে স্বপ্ন বাসব দত্তম নাটক। এই চারটের মধ্যে ধরে নাও একটা আসবে, আর বাকি থেকে আর একটা আসবে, দুটো আসবে, ওইখান থেকে দুটো আসবে। হ্যাঁ বেশ, এরপরে চলে যাব আমরা ভাব সম্প্রসারণে। দেখো স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ দুই, ন কর্মণা মনারম্ভাত নৈষ্কর্মং পুরুষা শুনুতে তিন, দূরীকুরু মম দুষ্কৃতি ভারম চার, ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা মিথ্যাচারঃ শৌচ্যতে পাঁচ, ততোয়ং দ্রুততরং ক্রমান্নগরং চ নিবৃতঃ ছয়, অশক্ত হি আচরণ কর্ম পরমাপ্নোতি পুরুষঃ সাত, কর্মেন্দ্রিয়াণি সংযম য আস্তে মনসা স্মরণ ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা মিথ্যাচার শৌচ্যতে আট, তৎপরং দৈবসায়তম নয়, কল্পলতামিব ফলদাং লোকে দশ, তব চেত মাতা স্রোত স্নাত পুনরপি জঠরে সোপি ন জাত, অথবা নাহং জানে তব মহিমানং পাহি কৃপাময়ী মামা জ্ঞানম। তার সঙ্গেই ইয়াদ যদাচরতি শ্রেষ্ঠস্তদেবতর জন স যৎ প্রমাণং কুরুতে লোকস্তদ অনুবর্ততে। একটাই লাইন। বেশ, তো এই কটার মধ্যে গ্যারেন্টি ভাব সম্প্রসারণ আসবে, দশটা দেওয়া আছে।
ভালো করে করে নাও, বাদ দেবে না। এই কটার মধ্যে আসবে আসবে আসবে, বলেছি প্রথমেই একশো পার্সেন্ট আসবে, কোনো বাদ দেওয়ার কোনো প্রশ্নই নাই। ভালো করে করে রাখো, অনেক আগে থেকেই দিয়েছি সাজেশনটা, সুতরাং ভালো করে তৈরি করো। বেশ, এরপরে দেখো ব্যাকরণে চলে যাচ্ছি, পনেরো নাম্বার আছে। উত্তর সহ আমি এই মেম্বারশিপে দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু সেইখান থেকে যদি জয়েন করো উত্তরগুলো পরপর পেয়ে যাবে। হ্যাঁ, এখানকে যে ব্যাকরণের উত্তরগুলো আছে। তো দেখো এক নম্বর কারক, বালক সর্পাত বিভেতি, সর্পাত পদে দাগ। ভিক্ষুক পাদেন খঞ্জ, পাদেন দাগ। বালক দ্রুতং গচ্ছতি, দ্রুতং দাগ। কবিষু কালিদাস শ্রেষ্ঠ, কবিষু পদে দাগ। বিবাদায় অলম, বিবাদায় দাগ। মুক্তয়ে হরিং ভজতি, মুক্তয়ে পদে দাগ। বালিকয়া পুষ্পং দৃশ্যতে, বালিকয়া দাগ। তারপরে দেখো পুষ্পং পদে দাগ। মুশিক মার্জারাত বিভেতি, মুশিক মার্জারাত পদে দাগ। তারপরে দেখো গণেশায় মোদক রচতে, তাহলে এখানে গণেশায় তলায় দাগ। কাকেব মোদকং রক্ষ, তাহলে কাকেব পদে দাগ। তস্য লেখনং সুন্দরম অস্তি, এখানে লেখনং তস্য পদে দাগ, ঠিক আছে। বিদ্যয়া বিনা জীবনং ব্যর্থম, এখানে বিদ্যয়া পদে দাগ। ইদং জগৎ কৃষ্ণস্য কৃতি, এখানে কৃষ্ণস্য পদে দাগ। বিদ্যান সর্বেশাং পূজিত, এখানে সর্বেশাং পদে দাগ। সূর্যে উদিতে পদ্মং প্রকাশতে, এখানে সূর্যে পদে দাগ। বালক ব্যাঘ্রাত বিভেতি, এখানে ব্যাঘ্রাত পদে দাগ। মৎস্য জলং বিনা নজীবতী, এখানে জলং পদে দাগ। কৃষ্ণায় স্বস্তি, এখানে কৃষ্ণায় পদে দাগ। এই কটাই দিয়েছি। এই কটার মধ্যে তোমাদের আমি আশাবাদী যে এই মাত্র এই কটা কারকের মধ্যে তিনটে কারক আসবে। কিন্তু এইখানে তোমাদের জন্য একটা জিনিস ভয় হচ্ছে কি জানো, সংস্কৃত অক্ষরে আসবে তো, তাই একটু সংস্কৃত অক্ষরটা প্র্যাকটিস করো। অনেকেই সংস্কৃত অক্ষর চিনতে পারছে না, এতে কিন্তু খুব প্রবলেম হবে, কমন প্রশ্ন বুঝতে না পারলে খুব অসুবিধা। তাই সংস্কৃতটা প্র্যাকটিস করে নাও একটু, সংস্কৃত অক্ষরটা। যদি কোনো বই না থাকে তোমাদের ইউটিউবে আছে, দেখবে সংস্কৃত অ আ, সেইখান থেকে একটু দেখে নেবে। বেশ, এক কথায় প্রকাশ শুনে নাও। শিবস্য দেবতা অস্তি, দুই। অতিশয়ন বলবান, নেক্সট। গণপতি দেবতা অস্য, নেক্সট। কন্যা অপত্যং পুমান, নেক্সট। ব্যাকরণম অধীতে, নেক্সট। ইন্দ্র দেবতা অস্য, নেক্সট। কর্তুম ইচ্ছতি, নেক্সট। পুত্রম ইব ইচ্ছতি, নেক্সট।
নদী মাতা যস্য স। নেক্সট গন্তুম ইচ্ছতি। নেক্সট আত্মনা পুত্রম ইচ্ছতি। নেক্সট পুনঃ পুনঃ পশ্যতি। নেক্সট দশরথস্য অপত্যং পুমান। নেক্সট জেতুম শোকম। নেক্সট জনানাং সমূহ, জেতুম শোকম পর্যন্ত, ঠিক আছে। বেশ, এগুলোর মধ্যেও চলে আসবে, সুতরাং বাদ দেওয়ার কিছু নয়, এক কথায় প্রকাশ, খুব অল্প সংখ্যক। এরপর আছে সমাস, যথাশক্তি, রাজপুত্র, পদকমলম, চক্রপাণি, রামানুজ, রাজপুরুষ, রাজপুত্র, সিংহভয়ম, উপকৃষ্ণম, অহর্নিশম, দৈতারি, ভীষ্মজননী, বৃক্ষছায়া, দিগু, নক্তন্দিবম, প্রতিদিনম, কুম্ভকার, গ্রামান্তর। এই কটা দিয়েছি তোমাদের সমাস। এই সমাসগুলোর মধ্যেই তোমাদের আসবে, কিন্তু আসে তিনটে, করতে হয় দুটো। তিনটে চব্বিশ সালে তিনটেই চলে এসেছে, তেইশ সালেও তিনটে চলে এসেছে, এই বছর আশা করা যায় তিনটেই আসবে, করতে হবে দুটো, কিন্তু তোমরা যেন সব কটাই ভালো করে করে রেখো। বেশ, অর্থ পার্থক্য, উদকীয়তি আর উদন্নতি, এগুলো উত্তর করা আছে, উত্তরটা আমি জয়েন জয়েনের মেম্বারশিপে দিয়ে দেবো, HS suggestion দু হাজার পঁচিশ, ওখানে পেয়ে যাবে। ভুনক্তি ভুংতে, আচার্য আচার্যানি, মহারাজ মহারাজা, গিরিশ গিরিশ, কবরী কবরা, শূদ্রা শূদ্রী, সীমান্ত সীমন্ত, ছাত্রা ছাত্রী, নিস্নাত নিস্নাত, পুত্রিয়তি পুত্রায়তে, আদদাতি আদত্তে, বাক্যাম বাচ্যাম, আহ্বয়তি আহ্বয়তে, পুত্রিয়তি পুত্রায়তে। ঠিক আছে, এই মাত্র এই কটা অর্থ পার্থক্য, এ কটার মধ্যেই দুটো চলে আসবে, সুতরাং এ কটা বাদ দেওয়ার জায়গা নাই। নেক্সট প্রত্যয় দিয়েছি দেখো, লঘুযুক্ত ইয়সন, পৃথাযুক্ত অন, গমযুক্ত ত্বাচ, লক্ষ্মীযুক্ত মতুপ, শিবযুক্ত অন, গঙ্গাযুক্ত ঢক, গমযুক্ত সত্রী, সেবযুক্ত তুমুন, বহযুক্ত তুমুন, ভূযুক্ত ত্বাচ, ক্রিযুক্ত সত্রী, সহযুক্ত তুমুন, ধনযুক্ত মতুপ, রাজনযুক্ত ইপ, বুদ্ধিযুক্ত মতুপ, মনুযুক্ত অন, গুরুযুক্ত ইয়সন, ক্ষুদ্রযুক্ত তরফ, গুণযুক্ত মতুপ, এই কটা। ঠিক আছে, বেশ। গতবার যে কটা দিয়েছিলাম চারটে আসে, তিনটে করতে হয়, গতবার চারটেই চলে এসেছে, এবারও তোমাদের চারটেই চলে আসবে, চারটে না এলেও তিনটে তো গ্যারেন্টি আসবেই। বেশ, তিনটি করতে হবে। বেশ, এরপরে চলে যাব ভাষা থেকে। দেখো ভাষা থেকে একটা পাঁচ নম্বর প্রশ্ন আসে। দেখো এক নাম্বার, ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর মধ্যে ভারতীয় আর্য ভাষা বা সংস্কৃতের স্থান আলোচনা করে। এই প্রশ্নটা এবছর ভীষণ গুরুত্বপূর্ণ, এক নাম্বার আছে টপ। দুই, ওর সঙ্গে ওইটা বা আছে কেন্দুম গুচ্ছ শতম গুচ্ছ কি, ওদের উদাহরণ সহ পরিচয় দাও, উদাহরণ দিতে হবে। হ্যাঁ, নেক্সট, মধ্য ভারতীয় আর্য ভাষার বিভিন্ন স্তর সম্পর্কে আলোচনা করো। মধ্য ভারতীয় আর্য ভাষার বিভিন্ন স্তর, গুরুত্বপূর্ণ প্রশ্নটা। নেক্সট, ভারতে প্রচলিত চারটি ভাষা বংশের নাম লেখো, তাদের সংক্ষিপ্ত পরিচয় দাও। তাহলে চারটে দিয়েছি, আর একটা আছে ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর পরিচয় দাও, পাঁচটা। তো এই পাঁচটা প্রশ্ন কিন্তু অবশ্যই ভালো করে করবে, এই কটার মধ্যেই আসবে। হ্যাঁ বেশ, এরপরে চলে যাব সংস্কৃত অনুবাদে। অনুবাদে দেখো আমি অনুবাদের উত্তরগুলোও করে দিয়েছি, তোমরা মেম্বারশিপে জয়েন হলেই পেয়ে যাবে। তো আমি শুধুমাত্র প্রশ্নটা বলছি। এক এক গ্রামে এক দরিদ্র কৃষক বাস করত, তার দুই সন্তান ছিল। সে প্রতিদিন সকালে নিজের ক্ষেতে চাষ করতে যেত। সে অত্যন্ত সৎ ও সরল জীবনযাপন করত। একদিন এই জন্য গ্রামে সকলে তাকে খুব শ্রদ্ধা করত। ঠিক আছে, এক নাম্বার গেল। এরপর দু নাম্বারটা দেখো, প্রায় একশো পঞ্চাশ বছর আগে কলকাতার শিমুলিয়া অঞ্চলে নরেন্দ্রনাথ নামে এক শিশু জন্মগ্রহণ করেন। তার পিতা শ্রী বিশ্বনাথ দত্ত ও মাতা ভুবনেশ্বরী দেবী। তিনি খুব সুন্দর গান গাইতে পারতেন। একদিন তার গান শুনে শ্রী রামকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হলেন। পরে নরেন্দ্রনাথ শ্রী রামকৃষ্ণের সান্নিধ্যে আসেন এবং শ্রী রামকৃষ্ণের শিষ্যত্ব গ্রহণ করেন। বেশ, তিন, আমাদের দেশের নাম ভারতবর্ষ। দেশের ঐতিহ্য ও সংস্কৃতি অত্যন্ত সমৃদ্ধ ও প্রাচীন। সংস্কৃত ভাষা এই দেশের সংস্কৃতির জীবনী শক্তি। সত্যি করেই সংস্কৃত ভাষা ভারতের জীবনী শক্তি। বিভিন্ন বৈদেশিক জাতি বারবার ভারতের ওপরে আক্রমণ করায় এই সংস্কৃত বিলুপ্তির পথে। ভারতের যেটা অরিজিনাল ভাষা, যেটা পৃথিবীর অরিজিনাল ভাষা সংস্কৃত, সেইটা আজকে বিলুপ্তির পথে। তো সেই সংস্কৃত বিলুপ্তি পুরোপুরি হয়ে গেলে পরে পৃথিবী থেকে ভালো জিনিসটাই আউট হয়ে যাবে। তাই সংস্কৃতকে বাঁচাও, সংস্কৃত ভালোভাবে পড়ো, সংস্কৃত চর্চা করো।
কি আছে এর মধ্যে? অমৃত আছে সংস্কৃতের মধ্যে। সেই অমৃতকে উত্তোলন করে জনগণের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করো। তোমরাই পারো, তোমরা ছাত্র দল, তোমাদের পায়ের তলায় মূর্ছে তুফান, ঊর্ধ্বে বিমান ঝড় বাদল, কাজী নজরুল ইসলামের বিখ্যাত উক্তি, উনি বলেছেন কথাটা। তাই তোমরা সব পারো। দেখো চার নাম্বারটা, পুরুষোত্তম মর্যাদা পুরুষোত্তম, রামচন্দ্র মর্যাদা পুরুষোত্তম রূপে খ্যাত। তিনি দশরথের পুত্র ছিলেন। তার পত্নী সীতা জনক রাজার কন্যা ছিলেন। দুষ্ট রাবণ সীতাকে হরণ করে রাবণ লঙ্কার রাজা ছিল। এটা পাঁচ, একটি বানর নদীর তীরে বাস করত। সে প্রতিদিন মিষ্টি ফল খেত। নদীতে একটি কুমির থাকতো। বানরের সঙ্গে কুমিরের বন্ধুত্ব হলো, তারা প্রতিদিন গল্প করত। উত্তরগুলো দেওয়া আছে। বেশ, নেক্সট, আমাদের দেশ ভারতবর্ষ, দেশের রাজধানী দিল্লি। আমি দিল্লি যাব, বাবা আমাকে সেখানে নিয়ে যাবে, সেখানে আমরা দশ দিন থাকবো। নেক্সট, রামায়ণ ও মহাভারত আমাদের মহাকাব্য। বাল্মীকি রামায়ণ লিখেছেন, ব্যাসদেব মহাভারত লিখেছেন। আমি রামায়ণ পড়েছি, আমি মহাভারত পড়তে চাই। কত সুন্দর সহজ। এরপর শশকটি সবিনয় সিংহকে বলল, প্রভু আমার কোনো অপরাধ নেই, আমার আসার সময় একটা সিংহ আমাকে আটকে রেখেছিল। নেক্সট, দাক্ষিণাত্য দেশে মহিলারোপ্য নামে এক নগর আছে, সেখানে অমর শক্তি নামে এক রাজা ছিল। তার বসু শক্তি, উগ্র শক্তি ও অনেক শক্তি নামে তিন ছেলে ছিল। নেক্সট, কোন এক বনে কোন এক শিগালের শিগাল নগরের নিকটে স্বেচ্ছায় ভ্রমণ করতে করতে একটা নীলপূর্ণ ভাণ্ডে গবাং করে পড়ে গিয়েছিল। সেখান থেকে উঠে আসতে না পেরে সকালে সে নিজেকে মরার ন্যায় দেখিয়ে অবস্থান করলো। তারপরে জিনিসটা তোমরা জানো। নেক্সট, কোন এক বনে ভাসুরক নামে এক সিংহ বাস করত। সে প্রতিদিন বহু পশু হত্যা করত। সমস্ত পশু মিলিত হয়ে তাকে বলল, প্রভু এসব পশুবধের প্রয়োজন কি? নেক্সট, জম্বুদ্বীপে বিন্ধ্য নামে এক পর্বত আছে, সেখানে চিত্রবর্ণ নামে এক ময়ূর বাস করত। তার অনুচর পাখিরা ঘুরতে ঘুরতে একদিন আমাকে দেখে বলল, কে তুমি, কোথা থেকে আসছো? নেক্সট, এটা লাস্ট। এক গ্রামে এক দরিদ্র কৃষক বাস করত। তার দুই সন্তান ছিল। সে প্রতিদিন সকালে নিজের ক্ষেতে চাষ করত। সে অত্যন্ত সৎ ও সরল জীবনযাপন করত। এই জন্য গ্রামের সকলে তাকে খুব শ্রদ্ধা করত। বেশ, এই ছিল তোমাদের অনুবাদ, এর মধ্যে চলে আসবে আশা করা যায়। হ্যাঁ, এর ছাড়াও তোমরা এবিটিএ টেস্ট পেপারে দিয়ে দেবো, ওগুলো সবগুলোই করে নেবে, ওখান থেকেও চলে আসতে পারে। বেশ, কারণ অনুবাদ প্রত্যেক বছর যে আসছে সেটা গ্যারেন্টি নয়। আমি দু বছর ইউটিউব খুলেছি, দু বছরই দিয়েছি, দু বছরই আসে। আমি যত বছর পড়াচ্ছি, চোদ্দ বছর পড়ানো, পনেরো বছর পড়লো, পনেরো বছর পড়ানো হলো, সব বছরই এসেছে। এই এলাকায় সবাই জানে, তো তোমরাও ভালো করে করে রাখবে। দেখো দশ নাম্বার যে রচনা, পাঁচ পাঁচের দাগে পাঁচ নাম্বার আছে রচনা, অনেক কটাই দিয়েছি, দশটা বারোটা দিয়েছি, চোদ্দটা রচনা দিয়েছি, এই কটা করে রাখবে, বাদ দেবে না। অস্মাকম বিদ্যালয়, আমাদের বিদ্যালয়, কালিদাস বা মম প্রিয় কবি, হ্যাঁ, অন্তর্জাল, মহাভারত, মম দেশ মম গ্রাম, বসন্তকাল, শরদোৎসব, রামায়ণ, মম জীবনে স্মরণীয় দিনাম, প্রভাতকাল, মম প্রিয় কবি, মম দেশ। ব্যাস, এই ছিল তোমাদের আজকের সাজেশন। কেমন লেগেছে সাজেশনগুলো অবশ্যই কমেন্টে জানাবে, একটি লাইক করবে এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে, এবং ভিডিওটি পারলে পরে তোমার বন্ধুদের অন্যান্য গ্রুপে ছড়িয়ে দেবে। ঠিক আছে, ভালো থাকো। আর কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টে জানিও। পরীক্ষা তোমাদের খুব ভালো হোক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। ঠিক আছে।